হরে কৃষ্ণা। আজকে ভগবত গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ তার ৯ নম্বর শ্লোকটা পড়ব। সঞ্জয় উবাচ অন্য চ বহবঃ সুরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশাস্ত্রপ্রহারিণঃ সর্বে যুদ্ধবিশারদঃ। অন্য চ বহবঃ বহবঃ অন্য চ বহবঃ সুরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশাস্ত্রপ্রহারিণঃ সর্বে যুদ্ধবিশারদঃ। এবার প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা মানেগুলো পড়া যাক। অন্যে মানে অন্য বা অনেকে, চ মানে ও, বহবহ মানে বহু, সুরা মানে বীরগণ, মদর্থে মানে আমার জন্যে, ত্যক্তজীবিতা তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত, নানা মানে নানা প্রকার, অস্ত্র মানে অস্ত্র শস্ত্র, প্রহরণঃ সুসজ্জিত, সর্বে তারা সকলে, যুদ্ধ বিশারদঃ সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অর্থাৎ অন্য চ বহবহ অন্য বা অনেকে, ও বহু, সুরা মদর্থে বীরগণ আমার জন্য, ত্যক্ত জীবিতাহ তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত, নানা শস্ত্র প্রহরণঃ নানা প্রকার অস্ত্রশস্ত্র সুসজ্জিত, সর্বে মানে তারা, যুদ্ধ বিশারদঃ সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। এবার তাৎপর্যে কি লেখা আছে সেটা পড়ি। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ দিতে প্রস্তুত। প্রক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষে অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলের মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য।
কিন্তু ওই অধর্মের পথে যদি চলা হয় তাহলে কোনো কিছুই ঠিক থাকে না, সব কিছু শেষ হয়ে যায় একদিন। আর সব থেকে বড় ধর্ম শ্রীকৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের সাথে ছিল। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।